হ্যালো গাইস, আজকে আপনাদেরকে আমাদের ছাদটি ঘুরে দেখাবো, আমার সাথেই থাকুন। ছাদের সিঁড়ি বেয়ে বেয়ে ছাদে উঠতেছি। এটি হচ্ছে আমাদের ছাদ। দেখেন ছাদে কত রকমের গাছ আছে। এগুলো বাড়িওয়ালারাও লাগাইছে, আমরাও লাগাইছি কিছু। অনেক ধরনের গাছ আছে, লেবু গাছ। আমার পার্সোনালি একটা গাছ দেখাই, এটা হচ্ছে আমার পার্সোনালি গাছ। এই গাছটা আমি লাগাইছি, অ্যালোভেরা, এটাকে বলা হয় অ্যালোভেরা। এখানে আরো অ্যালোভেরা আছে। এখানে একটা ফুল দেখতে পাচ্ছেন, ফুলটার নাম কি জানি না, আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন ফুলটার নাম কি। অনেক রকম ফুল আছে, এখানে ফুল গাছও আছে। এই যে ফুল গাছ, কোনটা কোন ফুলের নাম কি এটা আমি এখনো বলতে পারতেছি না, ফুলগুলো সম্পর্কে আমার আইডিয়া নাই। এখানে একটা ড্রাগন ফলের গাছও আছে, এই যে ড্রাগন ফলের গাছ। রে আমার গেঞ্জিটা পড়ে গেছে, কালকে ধুইছিলাম। এই যে এখানে আরো গাছ আছে। আমাদের ছাদে এখানে মানুষ থাকে, ব্যাচেলার একজন থাকে। ওকে গাইস, আজকের মতো এতটুকুই। ছোট একটা Vlog video নিয়ে আসলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।